আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান মাসে আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগারকে আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের গাজার বাহিনীর জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাত টাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমাদানে আমরা কোরানের হকাদায় করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহার ভালো করে পড়তে পারি নাই তারাও ঠিক মতো করতে পারি নাই রোজা রেখেছি কথা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার সাহা তোমার নবী সাহাবির আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রেজামন্দির মতো করে জীবন যাপন করতে পারি ওরা মুক্ত জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সময় উজাড় করে দিনের খেদমত করতে পারি দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না ইনশাআল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে ধরবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত দান করেন কোরআনের মহব্বত ঢেলে দেন ইমানের মহব্বত ঢেলে দেন সুন্নতের মহব্বত ঢেলে দেন এবং সাহাবীরা জিন্দেগি আমাদেরকে যাপন করার তৌফিক দান করেন আল্লাহ রাগামাফের ক্ষমা করে দাঁড়িয়ে এবং যে ভুল ত্রুটিগুলো আমাদের দ্বারা হয়েছে আল্লাহকে সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দেবে এবং আগামীতে যেন এমন ভুল ত্রুটি না হয় রহমাগানের শিক্ষা নিয়ে পুরো বছর আমাদেরকে জীবনযাপন করতে হবে